সুমন চল। আহা, আমার দুটো গান বাকি, গিয়ে তারপর যাব, তারপর আসবো। কি হাত, আচ্ছা এটা কি মানে রাগের হাততালি না ভালোবাসার হাততালি আমি বুঝতে পারলাম না। ভালোবাসার হাততালি, তাই তো? এত ভিড়ে মনে হচ্ছে না, আবার কেউ কেউ হাত রাখছে, মানে বুঝতে পারছি না আমি যে কেউ গালাগালি দিচ্ছে বাপ মা তুলে নাকি, I don't know. আমার তো এক লাথি তোর মুখে, যা। আমার তো এক পিছনে দুটো এমন মারবো না, যা। চল একটা মিডলি করি। বাবলু তু কাহা হ্যায়? আ কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, মিডলি মিড, কমলায় নৃত্য করে। তোমরা দেখো গো আসিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া কমলায়। এ কে রে এত শীষ বাজাচ্ছিস? এ তো গোপ উঠিনি তোর। শিল্টু, পল্টু না শিল্টু, কে নাম তেরা বাপ? শুভ। শুভ, শুভ এত কেন বাজাবে? শুভ তো ভালো বাজনা বাজাবে। চলো লাস্ট হিন্দি গান, মোনালি বসে আছে, ডেকে নেবো। কাকা দিয়েছো ওটা? সোনা কাকা দিয়েছো? আরে তুই সর না, তুই বস। সোনা কাকা দিয়েছো? সঞ্জয়ের সঙ্গে দেখা করেছো? সোনা কাকা, সোনা কাকা মানে সোনা কাকার সব হাতে সোনার মোটা মোটা আংটি, এখানে ব্রেসলেট। কালকে সঞ্জয় রাহা কাউন্সিলর বলছিল ওই ব্রেসলেট দিয়ে যাবে এই প্যান্ডেলের পয়সার জন্য, সেই জন্য আমি নাম দিয়েছি সোনা কাকা। ওনার নাম সোনা কাকা না কি রাঙা কাকা আমি জানি না। চলুন।
চেয়ার যাদের যাদের হাতে আছে, ভাববেন না মহিলা বলে ছাড় পাবেন, প্রচুর মহিলা পুলিশ আছে, একটু দেখে ওই জায়গাটা।
না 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 না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি চেয়ার তো মানে বসে থাক, দাঁড়িয়ে থাকতে ভাল লাগছে না। বা ছাড়ো, তুমি আমায় ছাড়ো, আমাকে ছেড়ে দাও। আমি জানি যে অশোকনগর হাবড়ার ছেলে হোক মেয়ের মেয়ে হোক এত ভালো, আমি সারা জেলা ঘুরে কোথাও পাইনি। আহা হা, মধু মধু।
চেয়ার।
দেখ আমি মামুনি, আমি একটু একটা কথা বলছি মামুন, আমি নাচের গান করতে পারি কিন্তু আমি নাচাতে পারি না রে। তোর মতো আমি নাচাতে পারি, তুই নাচাতে পারিস কিন্তু আমি নাচাতে পারি না। আহা কাকুলি, ওই দুধ চা দিয়েছিল তো? কাকুলি দুধ চা, বাবা। চলো।
নিচ থেকে কেউ জুতো খুলে মারেননি মহিলারা? ওই যে উনি যেভাবে কথাগুলো বলেছেন, নিচ থেকে জুতো খুলে ছুঁড়ে মারেননি কেউ? দর্শক যারা এলাকার মানুষ একটু বলুন তো। আচ্ছা, অন্যরা যারা চেনেননি বলে দিই, ইনি হচ্ছেন একজন এমএলএ তৃণমূল কংগ্রেসের, টিএমসি এমএলএ নারায়ণ গোস্বামী, অশোকনগর। কোনো মেলা কিছু একটা হচ্ছে হয়তো, সেখানে উনি নিজেও গান গেয়েছেন, তো গাইতে গাইতে এইসব কথা বলেছেন। কি খেয়ে এসছেন কে কে জানে, যেভাবে কথা বলছেন গান গাইতে গাইতে লোকের সঙ্গে। এবং সব থেকে আপত্তিকর যে কাকে উদ্দেশ্য করে বললেন যে তুই নাচাতে পারিস, আমি নাচতে পারি না নাকি একটা বলেন, মানে অন্য পক্ষকে বলেন তুই নাচাতে পারিস, খুব বাজে মিন, মানে বাজে ইঙ্গিত। তারপরে কাকুলির না কার দুধ চা না কি বললেন। এবং যেভাবে কথাগুলো বলছেন, বললে বলেছেন আর যা টলছেন, খুবই বাজে অবস্থা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. এই ভিডিও ভাইরাল হয়েছে, কেটে কেটে এসছে, লিপসিঙ্ক আউট আউট রয়েছে, মানে ভঙ্গির সঙ্গে কথা মিলছে না দেখবেন, কিন্তু ওনারই কথা আসলে যিনি এডিট করে এটা ছেড়েছেন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, সেখানে সাউন্ডটা একটু এদিক ওদিক হয়ে গেছে, মানে লিপসিঙ্ক আউট হয়ে গেছে। কিন্তু আমরা বুঝতে পেরেছি, বুঝতে নিশ্চয়ই আপনাদেরও কোনো সমস্যা হয়নি। কিন্তু দর্শক, বাকি তো যা বোঝার বুঝছি যে কি চলছে আমাদের। একজন এমএলএ, জনপ্রতিনিধি স্টেজে দাঁড়িয়ে কে নিচে বসে রয়েছেন, কে নাচাতে পারেন, কার কি, কার হাত কোথায়, এইসব নিয়ে যেভাবে সব ইঙ্গিত টাইপের কথা বলার চেষ্টা করেছেন, অত্যন্ত দৃষ্টিকটু, অপমানজনক, যাকে উদ্দেশ্য করে প্রকাশ্যে এই কথাগুলো বলেছেন, যাচ্ছে তাই কাণ্ড। তো শুনছি তৃণমূল কংগ্রেস নাকি কি অ্যাকশন নেবে বলে কি একটা বলেছে। কি অ্যাকশন নেবে তৃণমূল কংগ্রেস? কি অ্যাকশন নেবে? জয়প্রকাশ মজুমদার একটা প্রেস মিট করে বলেছেন যে এরকম আচরণ করেছেন, অভব্য আচরণ করেছেন, ওর বিরুদ্ধে জেলার শৃঙ্খলা কমিটি কি আছে, শৃঙ্খলা রক্ষা কমিটি নাকি আছে, তাদের মাধ্যমে নাকি ব্যবস্থা নেবে। কি ব্যবস্থা নেবে? কি ব্যবস্থা নেবে? ব্যবস্থা নেবে।
শুনলেন তো, কাকে সোনা কাকা আছে, সোনা কাকার ব্রেসলেট খুলে দিয়ে তিনি চলে যাবেন পুরো প্যান্ডেলের খরচাটার জন্য। তার মানে তোলাবাজি, টাকা পয়সা কিরকম লেনদেন হয় পরিষ্কার তো হলো, পরিষ্কার তো হলো। এ তো প্রকাশ্যে এটুকু, আরো ভিতরে ভিতরে কত এরকম মানে ব্রেসলেট খুলে দিয়ে যাওয়া আর কি সব খুলে দিয়ে যাওয়া আর কত কি সব হয় তো পয়সা করি আর ইত্যাদি। সুতরাং এ বিরাট ব্যাপার আছে, তোলাবাজির বিরাট ব্যাপার আছে। সব খরচ হয়ে যায়, বাকি টাকা কোথায় যায়, বাকি টাকা কোথায় যায়, সবই আমাদের আমাদের প্রশ্ন আর কি। অ্যাকশন হয়ে যাবে। উনি যে ধরনের আচরণ করেছেন, মানে যে ধরনের মানে অসম্মান করার মতো সব মন্তব্য করেছেন মহিলাদের উদ্দেশ্যে বিশেষ করে, শুধু জুতো ছোঁড়া না, ওনার বিরুদ্ধে অ্যাকশন হওয়া উচিত ছিল আইনি, আইনি অ্যাকশন। যদি অন্য কেউ কোথাও বলে ফেলতেন না, এতক্ষণ দেখতেন অন্য কাকে তাকে দু চারটে মহিলাদেরকে দিয়ে অভিযোগ করিয়ে তাকে বাড়িতে পুলিশ চলে যেত। উনি তো উনি তো টিএমসি এমএলএ না, কি করে ব্যবস্থা হবে? ব্যবস্থা না ঘোড়ার ডিম হবে, কি ব্যবস্থা আমরা দেখবো, ব্যবস্থা নেবার কথা বলেছে। দর্শক কি বলবেন, যা দেখছেন শুনছেন আপনাদেরকে তো বলতে হবে কি চলছে আমাদের সমাজে। একজন এমএলএ জনপ্রতিনিধি এরকম মানে কি বলবো, তো লুচ্চাপনা টাইপের কথা মানে হয়ে গেল স্টেজেতে। বলুন আপনারা যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV plus.